Hello, what's up guys, this is me Nahid, welcome to my Facebook page.
বলের
আশা করি আপনারা সকলে ভালো আছেন। গাইস, অনেকদিন পর ভিডিও করতেছি, প্রায় 2-3 মাস পর আমি এখন ভিডিও করতেছি।
বাজে বল ছিল, একেবারে সীমানার বাইরে চোখা আফিস
আমি জানি আপনারা আমার ভিডিওটা দেখতেছেন না, আপনারা দেখতেছেন কি পিছনে ক্রিকেট খেলাটা। হ্যাঁ দেখেন, সমস্যা নাই। কথাটা হচ্ছে কি, মানে ক্রিকেট আমি পছন্দ করি না,
11-4, 11-4, দুর্দান্ত 4, একের পর এক রেজাল্ট।
ক্রিকেট আমি তেমন পছন্দ করি না। তারপরেও ওই আমার ভাই একটা আছে না লিশান, ও খেলতেছে, খেলা দেখতে আসছি আর কি।
11-4,
তো দেখতেই পাচ্ছেন খুব বড় একটা আয়োজন কিন্তু এখানে প্রাইস মানে হচ্ছে 6 লক্ষ টাকা, বুঝছেন?
একটা শট, 4 ওভারের খেলা চলছে। তিনটি ওভারে দুটি টিম সবভাবে দেব।
এখানে গুরুত্বপূর্ণ ম্যাচ। এখানে সবাই ডাক্তাররা খেলে, আবার ডাক্তার পার্কভিউ আছে না, পার্কভিউ হসপিটালের ডাক্তাররা এখানে খেলে আর কি।
হাইয়েস্ট ছিল 131, সেকেন্ড হাইয়েস্ট হয়েছে 137 যতটা পয়েন্ট নিয়েছিল।
তো আমি এসব মানে কি ক্রিকেট আমি ভালোবাসি না, আমি ভালোবাসি ফুটবল।
এটা কিন্তু ছিল
তারপরে দেখতে আসছি আর কি, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
লাইন
আর এটা হচ্ছে ফুটবল খেলার মাঠ, এখানে ক্রিকেট খেলা হচ্ছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুটবল খেলার মাঠও আছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন ফুটবল খেলতেছে অন্য পাশে, আবার এই পাশে হচ্ছে আপনারা ওরা ক্রিকেট খেলতেছে। এটাই হচ্ছে ক্রিকেটের নিয়ম।
ওভারের সমাপ্তি। 4 ওভার শেষে তিনটি ডিভিশন দল নির্মাণ 45,
মানুষ আসলে কি নেই, মানে কেউ বসে নেই, হয়তো বা কেউ কাজ করতেছে, আবার কেউ কাজ শেষে বিনোদনের জন্য ফুটবল ক্রিকেট খেলতেছে। এটাই হচ্ছে নিয়ম। হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের ফুটবল। দেখতে পাচ্ছেন আপনারা খুব সুন্দর একটা খেলা হচ্ছে।
ব্যাটিংয়ে সোহেল আক্তার সমস্যা ছিল।
সবাই দোয়া করবেন আর ভাইয়ের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।